দেখেন এইখান থেকে গল্পের নাম হচ্ছে আহ কালো মাফলার, এটা লিখেছেন মাহমুদুল হক। অর্থাৎ এই গল্প থেকে অনেকগুলো প্রশ্ন আসতে পারে, কিন্তু একটা প্রশ্ন আলোচনা করলে যে কোনো প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব। সেটা হচ্ছে মাহমুদুল হকের কাল কালো মাফলার গল্পে মুক্তিযুদ্ধকালীন অবরুদ্ধ শহরের যে আতঙ্কগ্রস্ত জীবনের যে প্রতিচ্ছবি পাওয়া যায় তার বর্ণনা দাও। অর্থাৎ দেখেন এই প্রশ্নটা আমি লিখি নাই, কিন্তু আমি গল্পে মানে দেই নাই, না দেওয়ার পরেও এটা পড়তে হচ্ছে কারণ এটা পড়াচ্ছি। দেখেন আমি আজকে সারাদিন মানে ঘুমাতে পারিনি রাত্রেবেলায়, সারাদিন অনেক টায়ার্ড ছিলাম, তারপরেও এসে আপনাদের জন্য নোট লিখেছি, তারপর সেটা আপনাদের দেবো, যদিও হাতে লিখেছি কম্পোজ করতে পারিনি। দেখেন মাহমুদুল হকের কালো মাফলার একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক গল্প। প্রথমে একটু জেনে নেই যে মাহমুদুল হক কে ছিলেন। দেখেন বাংলা সাহিত্যে যারা সাহিত্য রচনা করেছেন প্রত্যেকেই যে উচ্চশিক্ষিত তা নয়, এই মাহমুদুল হক ঠিক তাই। যদিও তার বাড়ি পশ্চিমবঙ্গে ছিল, কিন্তু তারপরে তার বাবা পূর্ব পাকিস্তানে চলে আসেন এবং আজিমপুরে বসবাস করতেন। এবং উনি প্রথমে আহ আজিমপুরের ওই আশেপাশে একটি স্কুল থেকে পড়াশোনা করেন, তারপর হচ্ছে জগন্নাথ কলেজে ভর্তি হন, কিন্তু শেষ পর্যন্ত জগন্নাথ কলেজ থেকে তার পড়াশোনাটা শেষ করেননি। উনি আড্ডা প্রিয় মানুষ হয়ে ওঠেন। উনি প্রথমে আপনার হচ্ছে দোকান করতেন, মনাহারির দোকান এবং জুয়েলারির দোকান, এবং পরবর্তীতে এগুলা বাদ দিয়ে তিনি প্রকাশনা সংস্থার সঙ্গে যুক্ত হন এবং সেই সময় থেকেই তিনি লেখালেখি শুরু করেন। কিন্তু এই লেখক দুই হাজার আট সালে মৃত্যুবরণ করেন, কিন্তু দুই হাজার উনিশশো চুরাশি সালের পরে তিনি আর কোনো কিছু লেখেন নাই। তো ওই রকমই তার একটি আহ গল্পগ্রন্থ ছিল, জনপ্রিয় গল্পগ্রন্থ। সেই গল্পগ্রন্থ থেকে কালো মাফলারটি নেওয়া হয়েছে। অর্থাৎ উনি প্রতিদিন আহ প্রতিদিন একটি প্রতিদিন একটি মাফলার না প্রতিদিন একটি গামছা, যাই হোক আমরা নামগুলো পেয়ে যাব। তাহলে দেখেন এই গল্পের মুক্তিযুদ্ধকালীন অবরুদ্ধ শহরের আতঙ্কগ্রস্ত জীবনের যে প্রতিচ্ছবি পাওয়া যায় তার বিবরণ দেন। দেখেন এই প্রশ্নটা দুনিয়া সহজ এবং এই গল্পটাও সহজ। কেন? কারণ মুক্তিযুদ্ধের সময় যে ধরনের ঘটনাগুলো ঘটে, হ্যাঁ রুমাল, হ্যাঁ প্রতিদিন একটি রুমাল এই গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। একটি কালো মাফলার মানে কালো মাফলার। মুক্তিযুদ্ধের সময় যে ঘটনাগুলো ঘটে আমাদের কাছে সেগুলো এখন পরিচিত হয়ে গেছে, কারণ আমরা বিভিন্ন সিনেমায়, বিভিন্ন উপন্যাসে, নাটকে এগুলো এতবার পড়েছি, এতবার দেখেছি, দেখতে দেখতে এখন আমরা আহ অন্ততপক্ষে মুক্তিযুদ্ধকালীন রাত্রিবেলার ঘটনার যদি বিবরণ দিতে হয় আমরা সেটা দিতে পারবো, এবং সেটা যে কোনো গল্পের আলোকেই দিতে পারবো, সেটা কালো মাফলার গল্পের আলোকেই দিতে পারবো। তবে বাংলা সাহিত্যে যারা কথা সাহিত্যিক, কথা সাহিত্যিক মানে হচ্ছে যারা গল্প, উপন্যাস, নাটক রচনা করেন শুধু কবিতা বাদ দিয়ে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে মাহমুদুল হক। যদিও খুব বেশি গল্প তার নেই, কিন্তু অল্প কয়েকটা গল্প লিখেও তিনি সাহিত্যিকদের স্বর্ণ শিখর আরোহণ করে বসেছিলেন। প্রশ্ন হচ্ছে কেন? কারণ তিনি অত্যন্ত স্বল্প ভাষী, সংযমশীল মানুষ ছিলেন। তিনি কথা খুব কম বলতেন। উনি কম কথা বললেও ইঙ্গিতের মাধ্যমে অনেক কিছু বোঝাতে চাইতেন। তার লেখার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে ইঙ্গিতপূর্ণ। তিনি ইঙ্গিত দিয়েই অনেক কিছু বুঝিয়ে ফেলেছেন, অথবা এক লাইনে একটি গল্পের পরিসমাপ্তি টানার ক্ষমতা মাহমুদুল হকের ছিল। এইটা তার অন্যতম একটি বৈশিষ্ট্য বলতে পারেন লেখার।
ঠিক তেমনি তিনি কখনো গল্পে বেশি কথা বলতেন না, এজন্য তাকে সংযমী ও আবেগের হ্রাস টেনে ধরা লেখক হিসেবে অভিহিত করা হয়। কালো মাফলার তার একটি তেমনই গল্প। এই গল্পে তিনি মুক্তিযুদ্ধের সময় এদেশের মানুষের অন্তর্জগতে যে ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং সেই ভয়টাকে জয় করে সমষ্টির সাথে যুক্ত হওয়ার যে আলেখ্য, এইটাকে তিনি তুলে ধরেছিলেন অত্যন্ত যত্ন করে। মানে অত্যন্ত যত্ন কেন? লেখক যখন যত্নশীল হয় তখন তার বিবরণে সবকিছু খুব সুন্দর করে সবকিছু খুব সুন্দর করে ফুটে ওঠে। এই জন্য লেখক অত্যন্ত যত্ন করে এই লেখা গল্পটি লিখেছিলেন। দেখেন, মাহমুদুল হকের প্রতিদিন একটি রুমাল এই গল্প থেকে নেওয়া হয়েছে কালো মাফলার নামক গল্পটি। এই গল্পে এই গল্পে তিনি মুক্তিযুদ্ধকালীন সময়ে ঘটে যাওয়া যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো চিত্রপাত করেছেন বা ছবি তুলে ধরেছেন অত্যন্ত সহনশীল ভাবে এবং ধৈর্য ধৈর্যশালী হয়ে। এই গল্পে মুক্তিযুদ্ধকালীন অবরুদ্ধ শহরের আতঙ্কগ্রস্ত জীবনের চিত্রই তিনি ফুটিয়ে তুলেছিলেন মনোয়ার নামক এক চরিত্রের মাধ্যমে। কারণ মুক্তিযুদ্ধকালে ধ্বংসাত্মক যে বিবরণ, সেই বিবরণ সবাই দিতে পারে না। সেই সময়ে মানুষের মনে ভয় নামক একটি শব্দ গেঁথেছিল। কারণ মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের বাঙালির উপর, ঘুমন্ত বাঙালির উপর অত্যাচার দিয়ে নৃশংস হত্যাযজ্ঞের মধ্য দিয়ে তারা যুদ্ধটা শুরু করেছিল। এবং সেই যুদ্ধে রাত্রেবেলা যখন হঠাৎ করে বন্দুকের গোলার আওয়াজ, তারপর হচ্ছে শটগানের আওয়াজ, এইগুলো যখন মানুষ হঠাৎ করে শুনতে পায় তখন মানুষের মধ্যে ব্যাপক আতঙ্কের জন্ম হয়। এবং পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের দেশের দেশকে শ্মশানে পরিণত করতে চেয়েছিল, আর যার কারণেই তারা যে কোনো সময় কথায় কথায় বিনা প্রয়োজনে অথবা সামান্য কারণেও তারা গুলি ছুটতো, গোলা ছুটতো এবং টর্চার সেল যেটাকে বলা হয় সেখানে ধরে নিয়ে গিয়ে টর্চার করতো, অথবা লাঠি চার্জের মতো বিষয় তারা চার্জ করতো, যাতে করে মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক সৃষ্টি হয়। মনে রাখবেন, মানুষ প্রতিবাদী হয় যখন সাহসী হয়ে ওঠে, কিন্তু মানুষের মধ্যে যখন আতঙ্ক থাকে, মানুষের মধ্যে যখন ভয় থাকে, তখন মানুষ কোনোভাবেই প্রতিবাদ করতে পারে না। এই পাকিস্তানি হানাদার বাহিনীরা প্রথমে এই মানুষের মধ্যে ভয়টাকে জন্ম দিতেই তারা এই ব্যবস্থাটা করেন। এই কালো মাফলার গল্পে লেখক অত্যন্ত মানে সুন্দরভাবে সেই বিষয়টি ফুটিয়ে তুলেছিলেন এবং মানুষজন এই ভয় পেয়ে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ছুটে ছুটে বেড়ায়। তো মনোয়ার নামক যে গল্পের চরিত্রটি, এই ব্যক্তিও মানে একটি নিরাপদ আশ্রয় মনে করে একটি বাড়িতে ওঠে, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেই বাড়িটাও তাদের নিরাপদ ছিল না। মনে রাখবেন, যারা যারা শাসক, তারা যখন জনগণকে অন্যায়ভাবে শোষণ করে, এই শোষণ করতে গেলে ওই শোষিত ব্যক্তিদের মধ্য থেকেই দুই একজন চাটুকারিতার জন্ম তারা দেয়, দুই একজন চাটুকারিতার তারা তৈরি করে, যাতে করে তাদের জঘন্য কাজটি করতে মানে এই দেশের মানুষের সহযোগিতা করে, যাকে বলা হয় ঘরের শত্রু বিভীষণ। এই কালো মাফলার গল্পে সেই বর্বর রাজাকারদের চিত্র ফুটিয়ে তোলা হয়েছিল, যারা পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে আমাদের দেশের মুক্তিযোদ্ধাদের সন্ধান দিত এবং এই দেশের মা বোনদের ধরে নিয়ে যেতে মানে সহযোগিতা করত এবং তারা মানুষের ঘর বাড়ি লুণ্ঠন করত, ধন সম্পদ এগুলার ক্ষতি সাধন করত। সেই সমস্ত রাজাকারদের বিবরণ এখানে পাওয়া যায়। আর তারাই হচ্ছে এক ধরনের চাটুকার, তারাই হচ্ছে চাটুকারী দলের অন্তর্গত। তারা লুণ্ঠন করত, মা বোনের সম্ভ্রম নষ্ট করত এবং মুক্তিযোদ্ধাদের অবস্থান পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে গিয়ে স্বরূপে বর্ণনা করত। তো এগুলো ছিল চাটুকারিতার অংশ। এর এরাই ছিল সব থেকে বেশি মানে ক্ষতিকর আমাদের মুক্তিযুদ্ধের জন্য। মুক্তিযুদ্ধ চলাকালে এদেশের মানুষ সর্বত্র আতঙ্কে দিন কাটিয়েছেন, আতঙ্কে রাত কাটিয়েছেন। আবার তারা ভয়কে জয় করে পেয়েছেন স্বাধীনতার স্বাদ। যদি তারা ভয়কে জয় করতে না জানতো তাহলে তারা কখনোই এই স্বাধীনতার স্বাদটা পেত না। পাকিস্তানি শাসক গোষ্ঠী এদেশের মানুষকে অত্যাচার করার জন্য নানা পন্থা বেছে নিতেন, নানা পন্থা অবলম্বন করতেন। তবে তারা রাতের আধারেই নির্বিকারে মানুষকে হত্যা করতে বেশি পছন্দ করত। নিরস্ত্র নিরীহ মানুষের উপর তারা গুলি চালিয়েছে। এই জন্য রাতের বেলায় একেবারে রাজারবাগ পুলিশ লাইন থেকে শুরু করে যতগুলো পুলিশ, বিডিআর, আনসার এবং সাধারণ মানুষের উপর। মনে হয়েছে তখন সকালবেলায় এই দেশ যেন এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, চতুর্দিকে মৃত্যুর মিছিল, লাশের স্তূপ। এগুলা পাকিস্তানি বাহিনীরা এক রাতেই তৈরি করে ফেলেছিল, যাতে করে মানুষের মধ্যে আতঙ্কের জন্ম হয়। সেই আতঙ্কটা জন্ম জন্ম দিতে পাকিস্তানিরা অত্যন্ত মানে পারদর্শিতা দেখিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত পাকিস্তানিদের জয় হয়নি। কারণ আতঙ্কগ্রস্ত মানুষ হলেও ধীরে ধীরে তারা সেই শক্তিমান যোদ্ধাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য বাঙালিরাও আহ আপনার হচ্ছে এক ধরনের এটা যুদ্ধের কৌশল বলতে পারেন, এক ধরনের যুদ্ধের কৌশল অবলম্বন করেন, যাকে বলা হয় গেরিলা। সেই গেরিলা পদ্ধতিতে আমাদের দেশের মুক্তিকামী মানুষেরা যুদ্ধ করে সেই শক্তিশালী সৈন্য বাহিনীর বিরুদ্ধে, যার কারণেই বাঙালি আজ এই ধৈর্য ও সাহসিকতার পরিচয় দেওয়ার কারণেই স্বাধীনতার স্বাদ পেয়েছে। প্রতিপক্ষ যখন অনেক শক্তিশালী তখন আমাদের দেশের যোদ্ধারাও ভিন্ন ভিন্ন কৌশল অবলম্বন করেছে। তারা বর্ষাকালে বেশ বসে থাকেনি, তারা বর্ষাকালে যুদ্ধ করেছে, রাতের বেলায় গেরিলা পদ্ধতিতে যুদ্ধ করেছে, তারা জঙ্গলে টোপ ফেলেছে এই পাকিস্তানি হানাদার বাহিনীকে ঘায়েল করার জন্য। আর এজন্যই বাঙালি স্বাধীনতার পিছনে সব থেকে বড় অবদানটাই হচ্ছে গেরিলা পদ্ধতি। এই পদ্ধতিতে যুদ্ধ করতে আমাদের দেশের মানুষ সব থেকে বেশি সুবিধাটা পেয়েছিল এবং খুব সহজেই স্বাধীনতাটা লাভ করতে পেরেছিল। অপরদিকে পাক বাহিনী চেয়েছিল এদেশে এই দেশটা যাতে শ্মশানে পরিণত হয়, এজন্য তারা নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছে। তারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ধর্মের ভেদ রাখেনি। তারা যে কোনো ধর্মের মানুষকেই ওই সময়ে অত্যাচার করেছে এবং মেরেছে, নির্বিকারে গুলি করেছে নিরস্ত্র সাধারণ নিরীহ মানুষদের উপর। সেখানে শিশুটাও বাদ যায়নি। একটি কালো মাফলার গল্পে সেই ভয়াবহ চিত্রটি মাহমুদুল হক মানে একেবারে মনে হয় সচিত্র বিবরণ দিয়েছেন। তার গল্পগুলো পড়ার পরে মনে হতো যে চোখের সামনে মুক্তিযুদ্ধের ওইরকম একটি রাত, ওইরকম একটি দিন যেন আমাদের চোখের সামনেই ঘটতেছে। আমরা যখন গল্পটা পাঠ করি তখন মনে হয় গল্প পড়তেছি আর মুক্তিযুদ্ধ চোখের সামনে দেখতেছি। চতুর্দিকে ধ্বংস আর মৃত্যু, আতঙ্ক সৃষ্টি হয় জনমনে, কিন্তু তারা সেইটা বেশিক্ষণ স্থির রাখেনি। জনগণ খুব ধীরে ধীরেই সে আতঙ্ক কাটিয়ে ওঠে এবং আত্মবিশ্বাস ও আত্মপ্রত্যয়ের জন্ম দেয় নিজের মনে। সার্বিক যদি আমরা পর্যালোচনা করি তাহলে সার্বিক পর্যালোচনা করলে দেখা যায় কালো মাফলার গল্পে লেখক উনিশশো একাত্তর সালে ভয়াবহ রূপকেই উপস্থাপন করেছিল। সেই উনিশশো একাত্তর সালের যে ভয়াবহ রূপ নিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বরতা, সেই বর্বরতাকে ছাপিয়ে তিনি গল্পের শেষ দিকে এসে সাহসী বাঙালির পরিচয় দিয়েছেন, যে বাঙালিরা অত্যন্ত ধৈর্য ও সাহসিকতার সঙ্গে প্রতিরোধ গড়ে তুলেছিল পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। কিন্তু তারপরেও জনগণের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করত। আমাদের যোদ্ধারা নিজ দেশে লুকিয়ে থেকে যুদ্ধ করতে হয়েছে, যেন নিজ দেশেই পরাধীন ভাবে, নিজ দেশেই যেন মানে আহ বর্বরতার মতো, মানে বর্বর পাকিস্তানি বাহিনীর কাছে নিজ দেশেই একেবারে লুকিয়ে থেকে, গর্তে লুকিয়ে থেকে তারপর তাদেরকে যুদ্ধ করতে হয়েছে। নিজ দেশে পরাধীনভাবে বেঁচে থাকার মতো যন্ত্রণা এমনটি আর নেই, যা লেখক এই গল্পে ফুটিয়ে তুললেন। কিন্তু সর্বশেষ বাঙালির যে অসাহসিক, মানে বাঙালির যে সাহসিকতা এবং বাঙালির যে মনোবল, সেই মনোবলই পাকিস্তানি হানাদার বাহিনীকে নাস্তানাবুদ করেছিল। সর্বশেষ এই গল্পে পরাজয় বরণ করে পাকিস্তানি হানাদার বাহিনী, জয়লাভ করে বাঙালি তথা জন্ম নেয় একটি জাতির, যার নাম বাঙালি জাতি। এই হচ্ছে আমাদের এই গল্পের আহ জন আত্মবিলাপ। কবিতার নাম হচ্ছে আত্মবিলাপ, লেখকের নাম কবি মাইকেল মধুসূদন দত্ত। দেখেন এই কবিতার মূল বা বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই আত্মবিলাপ কবিতার বিষয়বস্তু। তার আগে আমরা কবি হিসেবে মাইকেল মধুসূদনকে একটু চিনে আসবো। আমাদের বাংলা সাহিত্য যাদের কাছে সরাসরি ঋণী তাদের মধ্যে কবি মাইকেল মধুসূদন দত্ত অন্যতম। কারণ কবি মাইকেল মধুসূদন দত্ত যদি বাংলা কবিতা না লিখতেন তাহলে তাহলে হয়তো আমরা বাংলা সাহিত্যের সাত থেকে আটটি ধারা পেতাম না। আমরা বাংলা সাহিত্যের সাত থেকে আটটি ধারা পেতাম না। সেটা কি?
মাইকেল মধুসূদন দত্ত আহ আঠারোশো উনষাট সালের বাংলা নাটকের মাধ্যমে বাংলা সাহিত্যে প্রবেশ করেন, কিন্তু তারপরেই তিনি কাব্য রচনা করেন। আঠারোশো উনষাট সালেই তিনি কাব্য রচনা করেন তিলোত্তমা সম্ভব কাব্য। আঠারোশো ষাট সালে তিনি রচনা করেন, সরি আঠারোশো ষাট সালে তিলোত্তমা কাব্য সম্ভব কাব্য রচনা করেন। আঠারোশো একষট্টি সালে মেঘনাদবধ কাব্য রচনা করেন এবং আঠারোশো একষট্টি সালে তিনি ব্রজাঙ্গনা কাব্য রচনা করেন। আঠারোশো বাষট্টি সালে তিনি রচনা করেন হচ্ছে আপনার বীরাঙ্গনা নামক কাব্য, যেটা পত্রকাব্য। মাইকেল মধুসূদন দত্ত তারপরে অনেকগুলো সনেট রচনা করেছিলেন। তো এই মাইকেল মধুসূদন দত্ত মূলত প্রাচ্যাত্য শিক্ষায় শিক্ষিত, প্রাচ্যাত্য সাহিত্যের মানুষ তিনি, প্রাচ্যাত্য আদর্শে, কিন্তু তারপরে বাংলা কবিতায়, বাংলা সাহিত্যে মাইকেলের অবদান স্বীকার করে শেষ করা যায় না। তাহলে মাইকেল মধুসূদন দত্তের জন্ম ছিল আঠারোশো চব্বিশ, মৃত্যু হচ্ছে আঠারোশো তিয়াত্তর। আধুনিক বাংলা সাহিত্যের এক ধরনের উদ্গারতা, তাকে ইতিহাসের মানসপত্র বা সাহিত্যের মানসপত্র বলা হয়ে থাকে। তার সাহিত্যিক ও ব্যক্তিগত জীবনের বিচিত্র অভিজ্ঞতা ও বেদনার রসে সিক্ত। মাইকেল মধুসূদন দত্ত আত্মবিলাপ কবিতায় সে বেদনার সর্বনাশের যে পরিণতি, সেই পরিণতিটা তুলে ধরেছিলেন। কবিতাটির কবিতাটি মূলত তার ব্যক্তি জীবনের রক্তাক্ত দলিল। কবির জীবনের ব্যক্তিগত জিনিসটাই এই আত্মবিলাপে উঠে আসে। এই প্রসঙ্গে এই প্রসঙ্গে তার জীবিকার যোগীন্দ্রনাথ বসু যথার্থ একটি উক্ত করেছিলেন, মানে জীবনীকার, মানে তার তার জীবনী লিখেছেন যতীন্দ্রনাথ বসু। এই যতীন্দ্রনাথ বসু একটা যথার্থ উক্তি করেছিলেন। উক্তিটি করেছিলেন এরকম: ইহা যন্ত্রণা নিপীড়িত কবির মর্মান্তিক আত্মনা আর্তনাদ। এটা তিনি মাইকেল মধুসূদন দত্তের জীবনচরিত পৃষ্ঠা তিনশো চৌত্রিশে এই কথাটি বলেছিলেন যে ইহা যন্ত্রণা নিপীড়িত কবির মর্মান্তিক আত্ম আর্তনাদ, এই কথাটি তিনি বলেছিলেন। দেখেন কবির জীবন অভিজ্ঞতা, মানে কবির জীবন অভিজ্ঞতাটা কেমন ছিল, জীবন অভিজ্ঞতাটা অতটা কিন্তু ভালো ছিল না। দেখেন, যা পাইনি তাকে চাই সুখ স্নেহ বন্ধন বিসর্জন দিয়েও চাই। দেখেন কবি একটা চমৎকার কথা বললেন, বললেন আমরা যা পাইনি তাই চাই, তাকেই চাই, সেটা হোক সুখ, সেটা হোক স্নেহ, সেটা হচ্ছে বন্ধন, এগুলা বিসর্জন দিয়েও আমরা চাই। আমরা সুখটা বিসর্জন দিয়েও তা চাই, আমরা স্নেহকে বিসর্জন দিয়েও চাই, আমরা বন্ধনকে বিসর্জন দিয়েও চাই। মানে আমরা যা চাই তা পেতে আমরা সবকিছুকে বিসর্জন দিতে পারি। এটা মাইকেল মধুসূদন দত্তের একটি গুরুত্বপূর্ণ উক্তি। মাইকেল মধুসূদন দত্তের একটি এক ধরনের মানসিকতার বিবরণ তিনি দিলেন। অর্থবিত্ত যশ ও ত্রিবিধ কামনা তাকে আশার চোরাবালিতে নিমজ্জিত করেছে। মাইকেল মধুসূদন দত্তের কিন্তু প্রথম দিকে অনেক অর্থ অর্থ বিত্ত এবং যশ এগুলোর প্রতি এক ধরনের লোভ ছিল, এবং সেই লোভেই কিন্তু মাইকেল খ্রিস্টান ধর্ম গ্রহণ করে এবং তিনি এই দেশ ছেড়ে, মানে হচ্ছে কলকাতা ছেড়ে তিনি চলে যান আহ ওই মাদ্রাজে। এটা হচ্ছে এক ধরনের লোভে। জীবনের প্রাচুর্য ও খ্যাতির শীর্ষ চূড়ায় আরোহণ করার নেশা মাইকেলকে পেয়ে বসেছিল। তাই তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে আঠারোশো তেতাল্লিশ সালে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নিজের নামের আগে মাইকেল শব্দটি যুক্ত করেন যুক্ত করেন। তো স্বপ্নের দেশ ছেড়ে আঠারোশো আটচল্লিশ সালে তিনি মাদ্রাজ পাড়ি জমান এবং আঠারোশো বাষট্টি সালে তিনি ইংল্যান্ডে যাত্রা করেছিলেন। এগুলো সবই ছিল তার অর্থ লোভ এবং যশ খ্যাতির মানে যশ খ্যাতির লোভে আর কি। কিন্তু প্রার্থিত এ যাত্রা তার কাঙ্ক্ষিত সাফল্য এনে দেওয়ার পরিবর্তে মরুভূমির মরীচিকার মতো বেদনায় বা ছলনার যে বঞ্চনার উপহার সেটাই মাইকেলকে দিয়েছিল। কারণ মাইকেল শেষ পর্যন্ত ইংরেজদের দ্বারা মানে ইংরেজদের দ্বারা প্রথমত অনুপ্রাণিত হলেও শেষ পর্যন্ত ইংরেজদের জাতের সঙ্গে মিশতে পারেননি, তিনি সেই যশ খ্যাতি অর্জন করতে পারেননি পাশ্চাত্য মানে ভাবাদর্শে। তখন কবি বলে ওঠেন, মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে যোগেন্দ্রনাথ বসু বলতেছেন, ঋণের দায়ে জেলে যাবার উপক্রম হয়েছে, মানে ঋণের দায়ে তার জেলে যাবার উপক্রম হয়েছে, অর্ধাহারে অনাহারে দিনাতিপাত করতে হয়েছে এবং সেই ঋণ থেকে মুক্তি দিতে অর্থ সাহায্যের জন্য চিঠি লেখা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেইখান থেকে কিছু টাকা, এই দেশ থেকে কিছু টাকা পাঠালে তারপর তিনি ঋণ থেকে মুক্ত হয়ে ওই দেশ থেকে এই দেশে আসেন। তো জীবনের তিক্ত বিড়ম্বনা আশাভঙ্গের চরম গ্লানিতে পরিণত হয়েছিল। দয়া করে আনমিউট করেন, আমি মিউট করে দিচ্ছি কিন্তু আনমিউট করেন কেন? দেখেন এই তিক্ত অভিজ্ঞতাগুলোই লেখক এখানে মানে কবি মানে যোগেন্দ্রনাথ গুপ্তের বর্ণনার মাধ্যমে কবি জীবনের এই জিনিসগুলো পাওয়া যায়, কবি জীবনের এই জিনিসগুলো পাওয়া যায়। আহ তিনি যে আহ শেষ পর্যন্ত হতাশার সাগরে ডুবে তারপর হচ্ছে তিনি কষ্ট করে অর্ধাহারের দিন কাটায়, এগুলা পাওয়া যায়। এগুলো যোগেন্দ্রনাথ বসু তিনি যে তার জীবনী লিখেছিলেন সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। এই জন্য তিনি বলেন, জীবনের তিক্ত বিড়ম্বনা আশাভঙ্গের চরম গ্লানিতে পরিণত হয়। সমাদরের পরিবর্তে তিনি অনাদৃত থেকেছেন, মানে যেখানে সমাদর পাওয়ার কথা ছিল ইংরেজদের কাছে, সমাদর তো পাই নাই, বরঞ্চ তিনি অনাদৃত, অনাদর, যেটা অবহেলা বলতে পারি। বড় কবি যশস্বী লেখক হবার যে বাসনা মনের মধ্যে ছিল সেটা মনের মধ্যে গুমড়ে মরেছে। আত্মবিলাপ সে বেদনারই রূপ ভাষা, মানে আত্মবিলাপে তিনি সেটাই প্রতীয়মান করে এই কবিতাটি রচনা করেন। দেখেন ছলনার ছলনার পাশা খেলায় আশাহত জীবন কাটান কবি মাইকেল মধুসূদন দত্ত। জীবন হচ্ছে এক ধরনের বহমান নদীর মতো, জীবন কখনোই এক জায়গায় স্থির থাকে না। তো জন মানে আমাদের জীবন, জীবন নদীর স্রোত সবকিছুর চিরন্তন কালের আধারে হারিয়ে যায়। কর্মফল কর্মময় ও জীবনে নদীর মতো মানুষের জীবনও, মানুষ যা কিছু করে এগুলোই তার প্রতিফল হিসেবে পরবর্তীতে ফেরত পায়, পরবর্তীতে ফেরত পায়। আহ মাইকেল মধুসূদনও সেগুলো ফেরত পেয়েছিল। আর এই জন্যই আহ যখন আহ হতাশার চোরাবালিতে তিনি হাবুডুবু খায়, কবি তখন বলে ওঠে, দিন দিন অয়ু আয়ুহি হীন বল দিন দিন, তবু এ আশা নেশার ছুটিল না একাকী দায়। মানে কবি বলতেছেন যে তুমি যাই বলো না কেন, আমার কিন্তু এই বাঙালির প্রতি মানে এই দেশের প্রতি আমার একটা দায়বদ্ধতা থেকেই যায়, কারণ আমি কিন্তু পুরোপুরি ভাবে মানে যা চেয়েছিলাম তা পাইনি, শুধু পাই না বরঞ্চ আমি অবহেলায় পেয়েছি। তো কবি তবু আশায় বুক বাঁধে, আশায় বুক বেঁধে কবির এই প্রতারণা থেকে মুক্তি পেতে চান। মুক্তি পেতে চেয়ে কবি বললেন, রে প্রমত্ত মন, রে প্রমত্ত মন মম কবে পোহাইবে রাতি, জাগিবি কিরে কবে। কবি বলতেছেন মানে এইগুলো থেকে মুক্তি পেতে চায়। তিনি বললেন যে কবে রাত পোহাবো, কবে আমি মুক্তি পাবো, কবে আমার মন জাগ্রত হবে। কবি আশায় বুক বাঁধে, আশায় বুক বেঁধে আদার এবং নিমজ্জতা থেকে উদ্ধার পেতে চায় এবং উদ্ধার পেতে চেয়ে তার আফসোসের কথা তিনি কবিতায় বিবরণ দেয়। মরীচিকা মরুদেশে নাশে প্রাণ তৃষ্ণ ক্লেশে, তৃষ্ণা ক্লেশে, এ তিনের ছল সমসল রে কুয়াশয়। অর্থাৎ কবি বলতেছেন যে এই সবকিছু মিলে কবির সঙ্গে ছলনা করেছে, আর ছলনা করেই কবি এই কুয়াশায় বুক বেঁধেছিল। এই কুয়াশাটা কবির মোটেই উচিত হয়নি। আর এজন্যই কবি সর্বশেষ এসে বলতেছেন, ফিরি দিবি হারাধন কে তারে অবোধ মন, হাইরে ভুলিবি কত আশায় কুহক ছলে, কুহক ছলে। অর্থাৎ কবি উপসংহারে গিয়ে আমরা বলতে পারি যে কবিতাটি মূলত হতাশা প্রেরিত আশার তরিতে ভাসমান কবির আহ যে ব্যক্তি জীবনের ব্যর্থতা, সেই ব্যক্তি জীবনের ব্যর্থতার প্রতিফলন হিসেবে কবি আত্মবিলাপ কাব্যটি রচনা করেন। আত্মবিলাপ কাব্যে মানে কবিতায় কবি নিজের জীবনের ব্যর্থতার গ্লানি সেটাই বিবরণ দিতে চেয়েছেন। কবি নিজের জীবনে যে ভুল ভ্রান্তিগুলো করেছেন সেগুলোকে তিনি স্মরণ করে মূলত এই আত্মবিলাপটুকু ঘটিয়েছেন। এই হচ্ছে আত্মবিলাপ কবিতার মূল ভাব, মূল বক্তব্য বা মর্ম কথা। এই মর্ম কথা জানলেই বাকি যত প্রশ্নই হোক না কেন উত্তর কিন্তু দেওয়া যায়।